আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচন আর 1 জুন এখানে শেষ দফার লোকসভা নির্বাচন। নির্বাচনের সাথে সাথে নির্বাচন প্রচার করছেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের অনুষ্ঠিত হচ্ছে। আর হাতে গোনা মাত্র কটা দিন নির্বাচনের প্রচারে যৌথ প্রচারে সন্ধ্যাকালীন বরানগর পৌরসভার অন্তর্গত তিনটি ওয়ার্ডে 9 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর ওয়ার্ডে আজ সন্ধ্যায় দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী এবং বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য যৌথ প্রচার সারলেন বরানগর পৌরসভার অন্তর্গত 9, 10 ও 11 নম্বর ওয়ার্ডে। বরানগর পৌরসভার সামনে থেকে এই প্রচার শুরু হয় এবং তিনটি ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে বারুইপাড়া লেনে বিদ্যায়ন সরণির রাজকুমার মুখার্জি রোড এবং নিয়োগীপাড়া ব্যারিস্টার রোড ধরে বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে সুজন চক্রবর্তী এবং তন্ময় ভট্টাচার্য, প্রাক্তন আইনমন্ত্রী রবিলাল মৈত্র এবং দুজন সিপিএম জোনাল কমিটির অন্যতম সদস্য কিশোর গাঙ্গুলি, শানু রায় ও বরানগর বামফ্রন্টের নেতা অশোক ভট্টাচার্য, বরানগর সিপিএমের 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক বরুণ দেব ভট্টাচার্য সহ আইনজীবীদের রাজ্য সংগঠনের অন্যতম সদস্য রঞ্জিত মৈত্র সহ সিপিএমের সদস্য কর্মী সমর্থকরা এই মিছিলে পায়ে পা মেলাতে দেখা যায়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে ছাত্র যুবরা রাজ্যের তারা বিকাশ ভবনে গেছিল, সঙ্গত কারণে গেছিল, চাকরি বিক্রি হয়েছে এবং দুর্নীতির পাশে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন বলে যোগ্য ছেলেরাও বিপদে পড়ছে। আমরা প্রথম থেকে বলছি যোগ্য ছেলে মেয়েদের কাউকে বঞ্চিত করা যাবে না, আমরা শেষ পর্যন্ত তার পাশে থাকবো, কিন্তু দুর্নীতির চাকরি তাকেও কোনোদিন বহাল করা যাবে না। দুর্নীতি যারা করেছে তাদের চাকরি খারিজ হবে, তার বিনিময়ে যারা যোগ্য তারা চাকরি পাবেন, আর যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছেন তাদের বহাল রাখতে হবে। স্বাভাবিক এই দাবি নিয়ে ছাত্র যুবরা বিকাশ ভবনে গেছে, পুলিশের এত ভয়, মারপিট শুরু করে দিল, ধস্তাধস্তি, গ্রেপ্তার 6 জন না 7 জন ছাত্র, কয়েকশো ছিল। তারপর তারা রাস্তায় অবরোধে বসেছে, অবস্থানে বসেছে এবং পুলিশ এমন মানে আক্রমণাত্মক ভূমিকা নিয়েছে, যারা চোর তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকা নিতে পারে না। আর চোরের প্রতিবাদ করলে, দুর্নীতির প্রতিবাদ করলে মীনাক্ষী আহত হয়েছে, তনুশ্রী আহত হয়েছে, আরও বোধহয় অনেকে আহত হয়েছেন। কি হচ্ছে নাকি এটা?
মুখ্যমন্ত্রী দুর্নীতি করবেন, দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াবেন, আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে পুলিশ লেলিয়ে দেবেন, এ কখনো মেনে নেওয়া যাবে না।
এর বিরুদ্ধে কীভাবে আগামী দিনে
এ লড়াই চলবে এবং চলবে। যোগ্যদের চাকরি বহাল করাবো আমরা, আর অযোগ্যদের চাকরি খারিজ হবে। তার জায়গায় যারা যোগ্য রাস্তায় বসে আছেন তাদের চাকরি দিতে হবে। আমরা সেই কথাটাই বলবো। মুখ্যমন্ত্রী চাল আর কাকড় মিলিয়ে দিয়ে চলতে চান, সেটা হয় না। চাল কাকড় আলাদা করতে হবে, দায় মুখ্যমন্ত্রীর। কিন্তু তার জন্য মার খাবে, আক্রান্ত হবে প্রতিবাদ করতে গিয়ে, দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াবে সরকার, এ বাংলার মানুষ মানবে না এবং মানবে না।
বারবার করে ছাত্র যুবরা আন্দোলন করতে গিয়ে তাদের উপরে আক্রমণ হচ্ছে, বামপন্থী ছাত্র যুবদের উপর, কি বলবেন? পুলিশের আক্রমণ
দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলায় যা ঘটনা ঘটছে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে বামপন্থীরা রাস্তায়, ছাত্র যুবরা রাস্তায়, আর পুলিশ ভয়ে লাফাচ্ছে, পুলিশ তার বিরোধিতা করছে, সরকার তার বিরোধিতা করছে। ফলে যে কোনো ন্যায্য দাবির বিরুদ্ধে সরকার পুলিশ লেলিয়ে দিচ্ছে, গ্রেপ্তার করছে, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। রাজ্যের ছাত্র যুবদের এবং বামপন্থী মানুষের লড়াই প্রতিদিন রাস্তায় আছড়ে পড়বে। মমতা ব্যানার্জি তাদের পছন্দ না হলেও আমাদের কিচ্ছু এসে যায় না। সে কথা ভাবার জন্য রাজ্যের সরকার নেই, দেশের সরকারও নেই, রাজ্যের সরকারও নেই।
প্রথম দফার ভোটের পর বিজয় মিছিল করেছিল তৃণমূল, মিষ্টি খাইয়েছিলেন নিশীথ প্রামাণিকের লোকেরা। দ্বিতীয় দফার ভোটের পর তৃণমূল মিছিল করলো না, হেরে যাওয়ার আশঙ্কা কি? বিজেপিও মিষ্টি খাওয়ালো না, তাহলে কি বলবেন?
প্রথম দফায় ভোট হয়ে যাওয়ার পর দুপক্ষ লাফালাফি শুরু করলো, জিতেছি জিতেছি গোছের ভাব, নিশীথ প্রামাণিকরা মিষ্টি খাওয়ালো।
মিষ্টি
দ্বিতীয় দফায় সব শুকনো কথা, এ বলছে আমি 6-0, ও বলছে আমি 6-0, দুজনে নাকি 100 ভাগ জিতে যাচ্ছেন। আর পশ্চিমবাংলার মানুষ হাসছে যে কি দুর্ভাগ্য আমাদের, আর কোনো মিষ্টি মিষ্টি বিলি হলো না, কোনো বিজয় মিছিল হলো না, সব জিতে গেছি গোছের ভাব দাপট দেখাবার জন্য। হাল খুব খারাপ, তৃণমূলের হালও খারাপ, বিজেপির হালও খারাপ।
বল বল বল।
বুঝতে পারছে তাহলে হারছে, তার জন্যই এরকম।
বিজেপি এবং তৃণমূল দুজনেই প্রথমবার নির্বাচনের পরে যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করছিল সব জিতে গেছি, এবার দুজনেই বুঝে গেছে হাল ভালো হচ্ছে না। বিজেপিও নিশ্চিত নয়, তৃণমূলও নিশ্চিত নয়। মানুষের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত ভোট হলে বিজেপিও হারবে, তৃণমূলও হারবে। চলো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।